গালে হাত দিয়েই যে মানুষটাকে এতদিন ধরে দেখে গেলাম, অদ্ভুতভাবে সেই মানুষটাকে ওই গালে হাত দেওয়া কথাটা চিন্তা করলেই যেন একটাই ছবি আমাদের সামনে ভেসে আসে, সেটা হচ্ছে কিশোর কবি। একটা অদ্ভুতভাবে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়েও মানুষটা গিয়েছেন, কিন্তু তারপরেও কিভাবে তার হাত দিয়ে ওই দুর্জয় লেখাগুলো বেরিয়েছিল সেটা কিন্তু যথেষ্টভাবে ভাববার বিষয়। আমাদের, নট আমার, আমাদের সত্যি বাংলার এবং বাঙালির আরও একটা গর্বের জায়গা কিন্তু কিশোর কবি। আজকে আমাদের প্রথম পর্যায়ের অনুষ্ঠান আমরা কিশোর কবিকে স্মরণ করে শুরু করতে চলেছি। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি অমৃতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে, আপনি অনুগ্রহ করে মঞ্চে আসবেন।